চট্টগ্রামে পতেঙ্গা সমুদ্র সৈকতে পার্কিং ইজারা নিয়ে মুখোমুখি জেলা প্রশাসন ও সিডিএ। বিচ তত্ত্বাবধানের দায়িত্বে থাকা সিডিএ এর সাথে আলোচনা না করেই ইজারাদার নিয়োগে দরপত্র চেয়েছে প্রশাসন। তবে সিডিএ বলছে, পার্কিং ইজারা দেওয়ার এখতিয়ার জেলা প্রশাসনের নেই। দুই কর্তৃপক্ষের টানাটানিতে সৈকত নিয়ে সমন্বিত পরিকল্পনা ভেস্তে যেতে বসেছে।
চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য ও ব্যবস্থাপনা ঢেলে সাজাতে গত ডিসেম্বরে একযোগে কাজ শুরু করে সিডিএ, সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসন। তবে ভেস্তে যেতে বসেছে সেই সমন্বিত উদ্যোগ। এ মাসের শুরুতে সৈকত এলাকায় পার্কিং ইজারাদার নিয়োগে দরপত্র আহ্বান করে জেলা প্রশাসন। তাতে আপত্তি জানায় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। তাদের দাবি, ইজারাদার নিয়োগ দিলে ক্ষতিগ্রস্ত হবে পার্কিং সহ সৈকতের ছয় কিলোমিটার এলাকার উন্নয়ন প্রকল্প।
প্রজেক্টের কাজ শেষ হয় নাই, আমরা কাউকে হ্যান্ড ওভারও করি না, বা আমাদের জায়গায় বিচ ম্যানেজমেন্ট কমিটির নাম দিয়ে আসলে এটা করা উচিত হয় না আর কি। এটা সমন্বয়ে একটা অভাব অভাব হয়েছে।
পর্যটকদের সুবিধার জন্য পার্কিং ইজারার উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে প্রশাসন। কর্মকর্তাদের দাবি, জেলা প্রশাসনের এই এখতিয়ার রয়েছে।
বিচ ম্যানেজমেন্ট কমিটিতে আমাদের যে মিটিংটি হয়, সেই মিটিংয়ে আমরা কিন্তু সেই মিটিংয়ের সিদ্ধান্তের আলোকে আমরা কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাপনার বিষয়টিও আমরা সামনে এসছে। সিটি কর্পোরেশন বলেন বা আপনার সিডিএর যে প্রতিনিধি, সবাই কিন্তু সেই মিটিংয়ে উপস্থিত থাকেন।
দুই সংস্থার মুখোমুখি অবস্থানে বিপাকে সিটি কর্পোরেশন। সংকট সমাধানে মধ্যস্থতার উদ্যোগ নেয়ার কথা বলছেন মেয়র।
একটা বিজ্ঞাপন বোধহয় দিয়েছে পার্কিং করে, আমি বলেছি এটা না করে আমরা তিনটা সংস্থা বসে বসে আবার কথা বলবো এবং বিচ ম্যানেজমেন্ট কমিটি করে দিচ্ছি আমরা। আমাদের মধ্যে কেউ না কেউ নিয়ে সেটা আমরা পরিচালনা করব, মানে কেউ যাতে হঠাৎ করে এই তিন গ্রুপের বাইরে যাতে না যায় আর কি।
Chattogram city outer ring road প্রকল্পের অধীনে পতেঙ্গা সৈকতের ভৌত অবকাঠামোর কাজ শেষ, চলছে সৌন্দর্য বর্ধনের কাজ। Abdullah Rakib, Independent News, Chattogram.